দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর শনিবার মঙ্গলবার হাট বসে, আজকে ছিল মঙ্গলবার চোদ্দ মে দুই হাজার চব্বিশ। এই যে দেখছি আমরা দুইটি ষাঁড় গরু, এই দুটির কিন্তু দাম চলছে। পিছান পিছান করে দুটো পিছা দেন, পিছাই দেন, পিছাই দেন, পিছাই দেন, পিছাই দেন, আরো পিছান, আরো পিছান। হ্যাঁ, এই দুইটা দেখা দেখি চলছে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন?
মনীষগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ। কয়টা কিনলেন টোটাল আজকে?
ওই কিনে দুইটা কিনছি।
দুইটা কিনছেন সবে মাত্র। আর দাম চলছে এই দুইটা দেখতেছেন। কত বলছেন কাউসার ভাই?
দুশো ভাঙিবা কইছে,
দুশো ভাঙিবা। আর কত চাইলে ওনারা?
দুশো তিরিশ ফিক্স দাম।
দুইশো তিরিশ। দুইশো ভাঙিবা আর দুইশো তিরিশ। দেখছেন এই দুইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। ভাই কি দাঁতের? দাঁতের ভাই, দাঁতের।
এটা সিম নাই।
এখানে দেখছি আমরা আরো একটা
দেখি মামা
বিশ আসলে ভাই।
বিশ।
হ্যাঁ,
না বিশ খাওয়া খেয়ে বন্ধ।
কেমন কি ভালো জিনিস
হ্যাঁ হ্যাঁ না বিশ চলবে না।
কত ভালো জিনিস এখান।
এইখানে দেখছি এটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বললেন কাউসার ভাই? কত বলছেন?
চাইছে বিশ হাজার, আমি একশো ভাঙবা কই।
একশো ভাঙতে, একশো ভাঙতে আর একশো বিশ। এই যে এইটা দাম চলছে।
আগে দেখো মামা, আগে দেখো।
দাম লাগাই দেবো তোর কথা যে গরু নিবেন বাচ্চা গরু, ওই গরু থেকে ভালো যদি হয় তাহলে গরু টাকা দিবেন। গরু নিছেন পাঁচুর গরু আর বড় গরু এক বড় গরু আর ছোট গরু একই দাম।
এটা কিন্তু খুঁটিনাটি দেখা দেখি চলছে। একশো বিশ আর একশো সাত।
একের গরু ভাই, একের গরু, একের মাল, একের মাল, একের মাল।
এই দুইয়ের গরু, দুইয়ের গরু। আরিয়া চল্লিশ, এই আরিয়া চল্লিশ।
এই গরুটা কিন্তু দাম চলছে। দেখছেন পরামর্শ করছেন, পরামর্শ করে কিন্তু দাম বলছেন। তাহলে কত বললেন? সাত।
সাতানব্বই।
কত কত? সাতানব্বই। ও আচ্ছা আচ্ছা, সাতানব্বই। আর কত লাস্ট চাইছেন?
লাস্টে বারো।
বারো। সাতানব্বই এবং বারো।
এবার তাহলে জোড়াটা নেন।
এখানে দেখছি দুইটা, এই দুইটারও কিন্তু দাম দর চলছে। এই যে দেখছেন,
সমস্যা নেই, এটা নতুন হবে, নতুন নতুন আবার কাটতে।
এইখানে দুইটা দেখা দেখি চলছে।
কত চাইছেন ভাই?
দাম তো আড়াইশো।
আড়াইশো। গরুর মান কোয়ালিটি সব ভালো,
সব ভালো গরু ভাই, পাঁচ তিনটি গরু সব দেখে নিবে। আই গরু খাওয়া খাওয়া দেখা কিভাবে খাচ্ছে।
সব দেখে নেবে। খাওয়া খাওয়া নাই না? কত কত কাউসার ভাই কত দিচ্ছেন এটা, এই জোড়াটা?
এটা বিশ ভাঙিবা কইছি।
বিশ ভাঙি ভাই। আর ভাইরা কত চাইলো লাস্ট?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ এবং বিশ ভাঙাতে। এ দেখছেন এই জোড়াটা দাম চলছে।
তোমার সঙ্গে মিথ্যা আপেল খাওয়া ওর সঙ্গে করা যাবে না।
হুম, তাহলে ভাই কি হয়ে গেছে টার্গেট ফিল আপ? কয়টা হলো টোটাল?
চারটা। চারটা
চারটা কিনতে আসছিলেন, চারটাই যাবে কোথায় বললেন? মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ। আচ্ছা আমরা একটু দেখি, দাম বলা যাবে কি না আপত্তি আছে? সমস্যা নাই। আচ্ছা কত এটা কাউসার ভাই, কত হলো? এটার সাথে জোড়া আছে দুইটাই দুই লাখ উনিশ। দেখি দেখি এটা একটা। আচ্ছা উঠাবেন গাড়িতে, উঠান এখন, উঠান। হ্যাঁ উঠান। এটা একটা, আর এই লালটা, লালটা দুই লাখ উনিশ। এই যে দুইটাই হচ্ছে দুই লাখ উনিশ। আর আর
আর ওই যে বকনাগুলো কিনছি,
এই যে এটা গাভিটা, এটা কত হয়েছে?
গাভিটা কিনছি, এটা কিনছি
কত? সপ্তআশি। আর ও এটা, এটা ছাব্বিশ। ও এক লাখ বিশ, এক লাখ বিশ। তাহলে এখন এই গাড়িতে যাবে, কোথায় যাবে?
জি ভাই, এটা আমাদের ওইদিকে চলে যাবে, ওখান থেকে গাড়িতে লোড হয়ে চলে যাবে।
আপনাদের ওখানে, ওখান থেকে গাড়িতে করে যাবে। আচ্ছা কাউসার ভাই কালকে যাবে।
আজকে যাবে না, কালকে যাবে।
কেমন গেল আজকের বাজার বলেন তো?
বাজার বা কিনে বললে কম, বাজার কমে আছে, কম আছে।
কমে আছে। আচ্ছা, এবং আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।